নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
কসবা কাণ্ডে পথে BJP, অভয়াকাণ্ডের পর রাজ্যে ফের গণধর্ষণ। সম্প্রতি সাউথ কলকাতা ল কলেজে তৃণমূল ছাত্রনেতা দ্বারা কলেজের পঠনরত ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে এবং ঘটনায় জড়িত সকলের চরম শাস্তির দাবিতে 2 জুলাই বুধবার এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পান্ডা, উত্তর শহরতলি জেলার জেলা সভাপতি চণ্ডীচরণ রায়, অর্জুন সিং, সর্বরী মুখার্জি, আরও অনেক নেতামন্ত্রীরা। হাইকোর্টের অনুমতিতে গণধর্ষণের প্রতিবাদে এই মহামিছিল। পুলিশ সূত্রে জানা যায়, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোয়েন্দা বিভাগও জোর কদমে তদন্ত চালাচ্ছে। ঝাঁটা হাতে প্রতিবাদ মিছিলে BJP মহিলা মোর্চার সঙ্গে সাধারণ মানুষও। এখানে প্রায় 10,000 মানুষ অংশগ্রহণ করেছিলেন এই প্রতিবাদ মিছিলে। বাংলার কন্যারা সুরক্ষিত নয়, তাই BJP কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও রাজপথে প্রতিবাদে নেমেছিলেন। এই কন্যা সুরক্ষা যাত্রার মহামিছিল রাসবিহারী থেকে শুরু করে কসবা ল কলেজের বিপরীতে যে সভা তৈরি করা হয়েছিল, সেখানে শেষ হয় শুভেন্দু অধিকারীর ভাষণ দিয়ে। কি বলছেন শুভেন্দু অধিকারী তা দেখাবো আপনাদের।
আরে, এটা তো সরকার স্পন্সর্ড একটা প্রোগ্রাম। প্রত্যেকটা কলেজে ধর্ষিত হবে, প্রত্যেকটা কলেজে ধর্ষণ হবে, ভাঙচুর হবে, লুটপাট হবে। এটা তো কলেজ ইউনিয়ন দিয়ে এটা করানো হচ্ছে, আর সেটার মদত আছে সরাসরি মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী কোন মুখে যাবেন? মুখ্যমন্ত্রী তো যাওয়ার মুখ নেই। উনি এতটাই নির্লজ্জ, এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে যারা সরাসরি টিএমসিপির সাথে যুক্ত আছে তাদেরকে মদত দিয়ে চলেছেন। তা এই ধরনের নির্লজ্জ মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষে নেই এবং তিনি সেটা করে দেখাচ্ছেন যে যারা তাকে এই ধরনের কাজের উপহার দেয় উনি তাদেরকে পাল্টা উপহার দেন। তাদেরকে কোথাও যেমন অভয়াকে মারার জন্য আমার পানিহাটির যিনি দেহ লোপাট করেছেন, বডি পুড়িয়েছেন, তাকে চেয়ারম্যান করা হয়েছে। তো এটা তো সারাক্ষণই চলতে থাকে।
48 ঘন্টার মধ্যে 4-5 জন মহিলা নির্যাতিত হয়েছে, কি বলবেন?
পশ্চিমবঙ্গে মহিলাদের উপরে নির্যাতন এটা নিত্য নৈমিত্তিক ঘটনা, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এই সরকার যতদিন থাকবে ততদিন এই ধরনের কাণ্ড ঘটবে এবং এই ধরনের কাজ চলবে। এই সরকারকে যদি আমরা উৎখাত করতে পারি তবেই পশ্চিমবঙ্গবাসী নিস্তার পাবে।
আজকে ঝাঁটা হাতে নিয়ে মহিলারা নেমেছেন।
ঝাঁটা দিয়ে কি করবেন?
ঝাঁটা হাতে, এটা তো একটা সিম্বল যে আমরা ঝাড়ু দিয়ে নোংরাকে বিদায় করি, ঝাড়ু দিয়ে ঘরের নোংরাকে আমরা বাইরে নিয়ে যাই। তাই পশ্চিমবঙ্গের নোংরা যে সরকার চলছে সেই নোংরাকে আমরা পশ্চিমবঙ্গ থেকে বিদায় করতে চাইছি। তার একটা সিম্বল ঝাঁটা, সেই ঝাঁটা দিয়ে আমরা ঝেঁটিয়ে বিদায় করতে চাইছি।
ব্যস্ত আছেন অন্য কাজে। আপনারা সবাই মিলে জিতিয়েছিলেন, বাংলায় মহিলাদের চাই, মহিলা মুখ্যমন্ত্রী চাই। এখন দেখছেন কি অবস্থা।
আজকে ঝাঁটা হাতে নিয়ে সংসদা, আজকে ঝাঁটা দিয়ে কি করবেন? বিদায় করবেন?
বাংলায় সাফাইয়ের কাজ চলছে।
শুধু আজকে বলে না, প্রত্যেক দিন আজকে বাংলার বুকে যেভাবে অনাচার চলছে, যেভাবে মা বোনেদের ধর্ষণ হচ্ছে, একের পর ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পাসের বাইরে, নাহলে কারুর বাড়িতে ঢুকে, নাহলে পার্টি অফিসে, এই যে তৃণমূলের সরকার যেভাবে ধর্ষকদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, এর বিরুদ্ধে সাধারণ বাংলার মা বোনেরা রাস্তায় নেমে ঝেঁটিয়ে বিদায় করছে এই সরকারটাকে, এই ধর্ষক সরকারকে, এই জুমলাবাজের সরকারকে, অনাচারের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করছে বাংলা থেকে।
আমাদের প্রশ্ন, সাপোর্ট করছে কেন, সেখানে পৌঁছায়নি কেন? ওনার তো পৌঁছানো দরকার, কারণ একটা মহিলা হয়, মহিলাকে সাপোর্ট করা 100 বার দরকার। আজ সেটা পাচ্ছি না বলে আজকে সমস্ত আমাদের জনগণ আজকে ঝাঁটা লাঠি হাতে নিয়ে নেমেছে, যাতে এই তৃণমূল সরকারকে আমরা ঝেঁটিয়ে বিদায় করতে পারি, নাহলে বাংলা সুরক্ষিত হবে না।
আজকে আমরা সবাই ঝাঁটা জুতো নিয়ে রাস্তায় বেরিয়েছি। আমাদের একটাই স্লোগান মহিলাদের, ধর্ষকদের সরকার আর নেই দরকার। আর আমরা এবারে জুতো তালে তালে নয়, জুতো একদম স্পটে স্পটে মারা হবে। কেন যারা এই ধর্ষকদের বারে বারে জন্ম দিচ্ছে, ধর্ষক জন্মদাতা সরকারকে আমরা এবার বিসর্জন দেবো।
সেবা কেন বা টাকা কেন, কি কারণে?
খুব কষ্ট লাগছে বলতে, বেদনাদায়ক। মা বোনের উপর যে অত্যাচার দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে বাংলায়, একের পর এক ঘটছে, তার বিনিময়ে টাকা সরকার টাকা দিয়ে দেয় মুখ চুপ করে দেওয়ার জন্য। কসবা আগামী দিন বাংলার ভবিষ্যৎ। কসবা বলছে যাকে ছিপে যেমন কর্ম তেমনি ফল, যেমনি তোমরা কাজ করেছো তার ফল তোমার পেতেই হবে। আগামী দিনে ভবিষ্যৎ তোমাদের আখের ছিপড়ে নকল টাকার মতো পড়ে থাকবে, কে বুঝবে না, কে জিজ্ঞেস করবে না তোমরা কারা। এই আখের ছিবড়ের মতো পজিশন হবে আগামী দিন। মা বোনের উপর অত্যাচার মেনে নেওয়া যায় না।
আজকে একটা মহিলা নির্যাতিত হলো একটা ল কলেজে, মুখ্যমন্ত্রী গিয়ে ওখানে পৌঁছলো না, কি বলবেন?
জানি তো কি করে পৌঁছবে।
হিসেব তোমার দিতেই হবে। খুন ধর্ষণে উজাড় ঘর ল কলেজ বা আরজিকর, মমতা সরকার ধিক ধিক ধিক্কার। খুন ধর্ষণে উজাড় ঘর, মমতা সরকার ধিক্কার। এই তৃণমূল দূর হটো।
কসবা থেকে ক্যামেরায় বেনুদেব ও কিরণ সিংহ রায়ের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।